আজকের এই মহাসমাবেশ নতুন বাংলাদেশের সূচনা করবে ইনশাআল্লাহ। আজকের সমাবেশের আজকের এই মহাসমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব হাফেজ মাওলানা ইউনুস আহমদ, সংগ্রামী জননেতা হাফেজ মাওলানা ইউনুস আহমদ।
নারায় তাকবীর! আরো জোরে, আরো জোরে। আল্লাহু আকবার বলতে হবে, জোরে বলতে হবে। নারায় তাকবীর!
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত আজকের এই মহাসমাবেশের মোহতারাম সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই, জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সারা দেশ থেকে আগত আমার সংগ্রামী ভাইয়েরা, হৃদয় থেকে মোবারকবাদ জানাই জাতীয় নেতৃবৃন্দকে, যারা সংস্কার, বিচার আর পিয়ার পক্ষে একসঙ্গে কথা বলেছেন। আর সারা দেশ থেকে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। অনেক কষ্ট করেছেন, মেহনত করেছেন, কষ্ট সহ্য করে আজকের এই মহাসমাবেশকে সফল করার চেষ্টা করেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই সমাবেশ সফলতার আনন্দের সাথে সাথে শোক আর বেদনা নিয়ে বলতে হয়, আমাদের মতো আমাদের দিনী সাথী এই মহাসমাবেশ আসছিলেন, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। আল্লাহ পাক যদি আমাদেরকে জান্নাত নসিব করেন, হয়তো জান্নাত তাদের সঙ্গে দেখা হবে। এই দোয়া করি আল্লাহ পাকের দরবারে। অনেকে আহত অবস্থায় কাতরাচ্ছেন, আল্লাহ পাক তাদেরকে সুস্থতা দান করেন। আমার ভাইরা লক্ষ্য করেছেন, জাতীয় নেতৃবৃন্দ সবাইকে একসঙ্গে কথা বলেছেন। কিন্তু আমার প্রশ্ন হলো, অন্তর্বর্তীকালীন সরকার, আমরা দেশি বিষয়ে জাতির সাথে দেশি মানুষ দেশে বসে সিদ্ধান্ত চাই, আমরা বিদেশে যেতে চাই না। দেশে বসে সিদ্ধান্ত দিতে আপনাদের কেন আপত্তি? এইটা আমাদের প্রশ্ন। আমরা চাই দেশের অধিকাংশ মানুষ, অধিকাংশ সংগঠন, অধিকাংশ রাজনৈতিক দল যে দাবি উত্থাপন করেছে সংস্কার, আর বিচার পিয়ার এ বিষয়ে আপনারা বাস্তবায়ন করবেন। যদি না করেন তাহলে অবশ্যই এদেশবাসীর সন্দেহের আঙ্গুল আপনাদের দিকেই কিন্তু তুলবে। আমরা চাই বিতর্কিত হয়ে আপনারা বিদায় না নিয়ে অবিতর্কিত অবস্থায় যাবেন। আমরা দেশটাকে সুন্দরভাবে বলতে চাই। আর যারা চাচ্ছেন এদেশে প্রত্যাশা তৈরি হয়েছে, ইসলামী শক্তি, দেশপ্রেমিকের শক্তি আমরা ঐক্যবদ্ধ দেখতে চাই। আমি এ বিষয়ে বলবো না, আমি দেখাতে চাই। স্টেজের দিকে তাকিয়ে দেখেন, বিশ্বাস চরমোনাই কাদেরকে নিয়ে বের করতে চাই। আপনাদেরকে ঘোষণা বলতে হবে, তাহলে প্রত্যেকটা গ্রামে গঞ্জে পাড়া মহল্লায় একই সুরে হবে দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক দিয়ে আমরা দেশটাকে সুন্দরভাবে গড়তে চাই। আগামী দিনে বিশ্বাস চরমোনাই সহ আলেম ওলামা যে কোনো সংগ্রামে আমাদেরকে আহ্বান করবেন ইনশাআল্লাহ। রাজি ছাড়া দিতে রাজি আছে কিনা? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।